ভাইরে ভাই, দুই হাজার পঁচিশ সালে কত কিছুই না দেখতে হচ্ছে। AI আসার পর থেকে এমন এমন ক্রিয়েটিভ কাজগুলো এতটা ইজি হয়ে গিয়েছে যেগুলো দেখার পর
Salam alaikum.
عليكم السلام. سلام عليكم.
সো আপনিও যদি মনে করেন এরকম টাইপের ভিডিও বানাবেন, সেক্ষেত্রে কিন্তু বানাতে পারবেন। তাহলে ভিডিওটা বানানোর জন্য প্রসেসটা কি, করণীয় কি, সেটাই দেখাবো। চলুন শুরু করা যাক।
সর্বপ্রথম আমাদেরকে ক্রোমে চলে আসতে হবে। ক্রোমে আসার পর আমাদেরকে সার্চ করতে হবে পিকা আর্ট লিখে। পিকা আর্ট লিখে সার্চ করার পর আমাদের সামনে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। জাস্ট এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর আমাদের এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। জাস্ট গুগলের সাথে লগ ইন করে দিলেই কিন্তু আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। এক একটা ভিডিও মেক করার জন্য আমাদের থার্টি কানেক্টস করে কেটে নেয়। আর কানেক্টস যদি শেষ হয়ে যায় তাহলে একদিন ওয়েট করতে হবে বা অন্য কোনো মেইল দিয়ে আরেকটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে তারপরে কিন্তু সেই ভিডিওটাকে মেক করতে হবে। সো স্টার্টিংয়ে আমাদের এই কাজটা করতে হবে, আমাদেরকে পিকাতে অবশ্য অবশ্য অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এরপর আমাদেরকে সোর্স নিয়ে আসতে হবে। সোর্স বলতে আমার একটা ভিডিও লাগবে আর একটা ফটো লাগবে। সো অলরেডি আমার একটা ভিডিও রেকর্ড করা আছে। আমি যদি এখানে এই ভিডিওটাকে একটু প্লে করে দেখাই, এটা আমার একটা ভিডিও টেক, জাস্ট আমি নিয়ে রেখেছি। সো এই ভিডিও টেকটা আমি নিয়ে রাখার পর আরেকটা পাশে একটা ফটো রেখে দিয়েছি, যে ফটো দিয়ে এই ভিডিও দিয়ে দুইটাকে অ্যাডজাস্ট করে এরপর আমি একটা ভিডিও মেক করতে চাচ্ছি, এক কথা AI ভিডিও রেডি করতে চাচ্ছি। সো এই ফটোটাকে যদি আমি একটু দেখাই, সো এরকম ফটো যদি আমি জেনারেট করতে চাই সেক্ষেত্রে আমাদের একটি সাইট রয়েছে, নাম হলো লিওনার্দো। সো এই লিওনার্দোতে যদি আমি চলে যাই, সেমভাবে আমাদেরকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর জাস্ট আমাদেরকে কমান্ড দিতে হবে এই রিলেটেড ফটো মেক করার জন্য। সো আমরা ইমেজে চলে যাব। ইমেজে যাওয়ার পর এই যে এইখানে যে আমাদের জেনারেটের জন্য যে লাইনটা আছে, এইখানে আমাদের যে সার্চ বাটনটা আছে, এইখানে জাস্ট আমাদের সেই প্রম্পটটাকে দিয়ে জাস্ট এইখান থেকে যদি আমি জেনারেট করে দিই, দেখা যাবে যে আমাদের ওই ফটোটা কিন্তু জেনারেট হয়ে যাবে। সো এইখানে কিন্তু সেই ফটোটা জেনারেট হয়ে গেল। এই ফটোটাকেও আমি চাইলে কিন্তু ইউজ করতে পারবো। আর এখন আমরা এই পাশে আরেকটা সাইটের নাম দেখতে পাচ্ছি, নাম হলো রিমুভ বিজি। এটা কেন রেখেছি, রিজনটা কি, সেটা নিয়ে একটু কথা বলি। মূলত যখন আমরা ভিডিও মেক করছি, ভিডিও মেক করার সময় যদি ব্যাকগ্রাউন্ড থাকে কোনো একটা ইমেজের, তাহলে এই ভিডিওর সাথে ওই ব্যাকগ্রাউন্ডটাকে ব্লেন্ড করা হয়। ব্লেন্ডের পর দেখা যায় যে আমাদের এই ভিডিওর যে ব্যাকগ্রাউন্ডটা সেটা খুব একটা বেশি পারফেক্টভাবে সুন্দর আসে না, আর দেখতেও খুব একটা বেশি ভালো লাগে না, দেখে মনে হচ্ছে যে একটু ঘোলা হয়ে গিয়েছে বা একটু ডিফারেন্ট হয়ে গিয়েছে। সো that's why আমরা যে কাজটা করব, আমরা এই ফটোর ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে নিব। এতে করে আমাদের যে ভিডিও আছে সেই ভিডিওতে কোনো রকম ইফেক্ট পড়বে না। সো এর জন্য আমরা রিমুভ বিজি যে সাইটটা আছে এখানে চলে যাব। দেন আপলোড বাটনে গিয়ে ফটোটাকে সিলেক্ট করে ওপেন করে দিলাম।
কিছুক্ষণ ওয়েট করতে হবে, দেন এখানে কিন্তু সেটা রিমুভ হয়ে যাবে। এই যে এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গিয়েছে। জাস্ট ডাউনলোড বাটনে ক্লিক করে প্রিভিউ যে বাটনটা আছে জাস্ট এইখানে একটা ক্লিক করে দিলেই সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আমি যদি আমার ফোল্ডারে চলে যাই, এই যে এখানে কিন্তু সেটা ডাউনলোড হয়ে গিয়েছে। আমাদের মোটামুটি কাজ শেষ। এখন আমাদের মেইন কাজ পিকার মধ্যে করতে হবে। সো পিকার মধ্যে কাজ করার জন্য আমরা পিকাতে চলে যাচ্ছি। পিকাতে যাওয়ার পর নিচের দিকে একটু যদি আমরা খেয়াল করি, দেখা যাচ্ছে এখানে একটি বাটন এসছে, নাম হলো পিকা ডিটেকশনস। সো এই বাটনটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে এখানে বলেছে upload your video, upload your image. So আমি এখানে ভিডিও আপলোড করে দিব আর এখানে ইমেজটাকে আপলোড করে দিব। সো এখানে আমরা ভিডিওটাকে নিয়ে আসবো, ভিডিওটাকে সিলেক্ট করে দিলাম, সেমভাবে ইমেজটাকে নিয়ে আসবো, অবশ্যই যেটার ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করেছি সেইটা নিয়ে আসলাম। এরপর এই জায়গাটাতে একটা প্রম দিতে হবে। সো এখানে বাই ডিফল্ট একটা প্রম আছে, আমি এটাকে জাস্ট কন্ট্রোল এ দিয়ে সিলেকশন করে কিবোর্ড থেকে ব্যাকস্পেস বা ডিলিট দিয়ে ডিলিট করে দিলাম। এখন এই জায়গায় আমি একটা প্রম দিব যেটা আমার অলরেডি লেখা আছে। সো সেই প্রমটাকে আমি এখানে জাস্ট পেস্ট করে দিলাম। আর এরপর এখানে একটা বাটন আছে, যে বাটনটার মধ্যে ক্লিক করলেই কিন্তু আমাদের এটা জেনারেট হওয়া স্টার্ট হয়ে যাবে। সো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে মাই লাইব্রেরি নামে একটি বাটন আছে, এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করলে দেখা যাচ্ছে আমার যে ভিডিওটা যেটা আমি জেনারেট করতে চাচ্ছি সেটা কিন্তু অলরেডি এখানে মেক হওয়া স্টার্ট হয়েছে। সো আমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। সো ভিডিওটার জন্য আমরা একটু ওয়েট করি, আমরা একটু দেখব যে কতটা প্রফেশনাল বা কিরকম আউটপুট আসে। ডান, আমাদের এই ভিডিওটা কিন্তু মেক করে দিয়েছে। সো আমি যদি এখানে একটু নিয়ে যাই, জাস্ট ভিডিওটা একটু দেখি, এইটা কিন্তু দেখে মনে হচ্ছে একদম রিয়েল। সো এইটাকে যদি আমি ডাউনলোড করতে চাই, এই যে এখানে একটা বাটন রয়েছে, সো এই বাটনটাতে একটা ক্লিক করে দিব, এটা ডাউনলোড হয়ে গিয়েছে। সো আমরা এটা একটু ওপেন করে দেখি যে এই ভিডিওটা কিরকম জেনারেট হলো। আমরা যদি একটু খেয়াল করি, দেখা যাচ্ছে ভিডিওটা কিন্তু একদমই প্রফেশনাল ভাবে এটাকে রেডি করেছে। দেখে বোঝার কোনো চান্স নেই যে এটা AI দিয়ে মেক করা একটি ভিডিও। সো খুবই ইজি ওয়েতে কিন্তু আমরা এরকম টাইপের ভিডিও কিন্তু মেক করে ফেলতে পারলাম। সো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি কিভাবে AI এর সাহায্যে আপনারা ভিডিও মেক করবেন এবং সেটাকে আপনারা কাস্টমাইজেশন করে আপনারা নিজেদেরকে একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে তৈরি করবেন। তো ধন্যবাদ সকলকে আজকের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।